আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে বউকে দেখলে আমরা কি বলবো পারবা ইনশাআল্লাহ এই যে এই যে পারবা লালগিন ছোট বাচ্চা ও যদি পারে সিরাসগঞ্জে ব্র্যান্ডের তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কি না বলো আসো আরে বেটা দৌড় দিয়ে এত বিয়ে হবে না দৌড় না দেয় মাশাআল্লাহ মাশাআল্লাহ আসো বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দাও সবাইকে একটা আসসালামু আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিশিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আর একবার বলেন সবাই মার হবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক করেন সবাই আমিন ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বলো আমার নবিরায় চাপ দাড়ি ছিল আপনারা বুঝলেন ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা একটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলেন সবাই মার হবা এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হওয়া এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রূহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলো সবাই আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক না বলে আচ্ছা এবার তুমি বলো বলতো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবীজিকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাছে যখন হাসান আর হোসেন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মারহাবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তাড়াই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলেন সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যার লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানেই এখানে হ্যাঁ মাশাআল্লাহকে কবুল করুক পরেন সবাই আমে এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই আরে এই বাচ্চা কথা বলবে ঠিকই না বলে আল্লাহ তাও হির ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কি না বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুক পড়েন সবাই আমে আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় বিট দিবেন থাকেন। দেন দেন কে আছেন ওকে সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তভিদ কে কবুল করুক পড়েন সবাই আমিন আল্লাহর মাকে বাবাকে পুরো পরিবারকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক পড়ে সবাই আমি তাও হি তুমি ওখানেই বসে পড়ো সারের পাশে বসে পড়ো মার্শাল প্রিয় ভাইরা রাত বেজে গিয়েছে ভিডিওটি ভালো লাগলে কি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ